আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। তা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার এই হাঁসের খামারে। এটা হচ্ছে পিন্টু ভাইয়ের হাঁসের খামার। পিন্টু ভাই এখানে উপস্থিত নাই, যদি পিন্টু ভাই যদি থাকতো তাহলে আমি ওনার কাছে সাক্ষাৎকার নিতাম। এখানে আছে প্রায় দুশোটা হাঁস হাঁস আছে। তা দেখে খুব ভালো লাগতেছে। তো এই হাঁসের খামারগুলো এই শীতকালে প্রচুর চাহিদা। যেমন শীতকালে হাঁসের দাম অনেক বেশি হয়, কারণ শীতকালে হাঁস মাংস খেতে খুব ভালো লাগে। আর হাঁসের মাংস প্রচুর পরিমাণ পুষ্টি। তা এই এই হাঁসগুলোর পরে কি সকালবেলা ওনারা এখানে রাখে দেয়, কারণ এখানে প্রচুর ডিম পারে, দেখতে পাচ্ছেন এখানে ডিম পারে। ডিম পারে সকালবেলা তুলে ওরা ঘরে নিয়ে যায়। আর এখন বাজে সকাল দশটা, ওরা কিছুক্ষণ পরে হয়তো বা এগারোটা বারোটার দিকে হাঁস কটা নদীর ভিতর ছেড়ে দেবে। এই যে নদী দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে, নদীর ভিতর ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে এই হাঁসগুলো সারাদিন খাবে। সারাদিন নদীর ভিতর যেগুলো আপনার শামুক আছে, তারপরে যেগুলো শ্যাওলা আছে, এগুলো হাঁসগুলো সারাদিন খাবে। খাওয়ার পরে ওরা করবে কি, ওই সন্ধ্যার সময় এই হাঁস করে এখানে রাখবে, দেখতে পাচ্ছেন। তো পিন্টু ভাই নাই, এটা হাঁসের মালিক হচ্ছে পিন্টু ভাই। পিন্টু ভাই উপস্থিত নাই, উনি গেছে ওই ধান কাটতে গেছে। আমি ওনার বাড়ির আশেপাশে লোকজন কাছে ছিলাম, ধান কাটতে গেছে। তো ধান কেটে এসে এই হাঁস কটা উনি ছেড়ে দেবে আর কি। তা দেখে খুব ভালো লাগতেছে, তা আমার খুব ভালো লাগতেছে। এখন যেটা আমি আপনাদেরকে বলি, তো এই হাঁস কয়টা আমার কাছে যথেষ্ট পরিমাণ দেখে খুব ভালো লাগতেছে। যারা বেকার যুবক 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 ভাই বোনেরা যারা আছেন, যারা চাকরি বাচ্চা খালি বলেন চাকরি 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 চাকরি, তাই চাকরি পিছনে না ছুটে যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ করে যদি আপনার হাঁসের খামার করতে পারেন তাহলে অনেক লাভবান হবেন। তাই এই হাঁসের খামার করা যদি আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারেন অনেক লাভ। এখানে দুশোটা হাঁস আছে, প্রতিদিন আমার মনে হয় দেড়শো থেকে দুশোটা প্রতিদিন একটা করে ডিম পারে। সে ডিম কয়টা বাজারে বিক্রি করে। তা আমার খুব ভালো লাগতেছে দেখে, খুব যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। তা আসলে খুব ভালো। আসলে পিন্টু ভাই উদ্যোক্তা, আমি স্বাগত জানাই। আপনারা পিন্টু ভাইয়ের জন্য দোয়া করবেন। আর হাঁসের ডিমে প্রচুর পরিমাণ পুষ্টি আছে। এই পুষ্টি গুণাগুণ যদি ঠিক মতো খান, হাঁসের ডিম যদি প্রতিদিন একটা করে ডিম খান, তাহলে শরীরটা অনেক সুস্থ থাকবে আপনাদের। আর হাঁসের আমি একটা কথা বলি যে হাঁসের মাংসে শীতকালে প্রচুর চাহিদা। শীতকালে হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই ভিডিওটি। আর আমি আপনাদের দেখাবো যে হাঁসের পরিচর্যাগুলো কী কী কীভাবে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তা দেখে আমার খুব যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস। তাই এই হাঁসগুলো দেখে খুব ভালো লাগতেছে। এখানে প্রায় আছে দুইশোটা হাঁসের মতন আছে, দেখতে পাচ্ছেন।
তো হাঁসের এই শব্দগুলো দেখতে শুনতে আমার খুব ভালো লাগতেছে। তা এই এতগুলা হাঁস, এখানে পিন্টু ভাই এখানে নাই, এটা পিন্টু ভাইয়ের হাঁস, দেখে খুব ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে বলি, যারা বেকার যুবক ভাই বোনেরা আছেন তারা এই ছোট পরিসরে এই হাঁসের খামারটা করতে পারেন। তো খুব ভালো লাগতেছে। তাই এখানে প্রায় প্রতিদিন প্রায় দুইশোটার মতো ডিম উনি পান। তো পিন্টু ভাই যেহেতু উপস্থিত নাই, আমি পিন্টু ভাইকে এটা হয়তো আপনি আপনাদের কাছে কথা শোনাতাম, যেহেতু পিন্টু ভাই উপস্থিত নাই সেজন্য একটু সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন এতগুলো হাঁস। তা এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা নদী দেখতে পাচ্ছেন আপনি এ পাশে, তো ছোট নদী। এই সকালবেলা ওনারা করে কি, এই হাঁসগুলো এই ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ঘরের ভিতর তুলে, সন্ধ্যার সময় ঘরের ভিতর তুলে। তাই এখন আবার ওরা কিছুক্ষণ পরে ছেড়ে দিবে, হয়তো বা দুই, এখন বাজে প্রায় দশটা, সকাল দশটা, হয়তো এগারোটা বারোটার দিকে হয়তো হাঁসগুলো ছেড়ে দেবে এই নদীতে। সারাদিন এই নদীর ভিতর থাকবে, আর সন্ধ্যার দিকে ঘরের ভিতর তুলবে। আর সকালবেলা ডিম কয়টা ঘরের ভিতর ওনারা নিয়ে যায়। তো দেখে খুব ভালো লাগতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা নদী, এই যে নদী, এই নদীতে হাঁসগুলো সবগুলো ছেড়ে দেয়। আমি যদি আপনাদেরকে আর আবার যদি দেখাই, তো এত হাঁস দেখে খুব ভালো লাগতেছে আমার, খুবই সুন্দর হাঁস।